আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা হাতে তৈরি চুড়ি বানাবেন কিভাবে। তো এই যেগুলো দেখছেন চুড়ির ওপরে লাগানো, এগুলোকে পুঁথি বলে, কেউ বলে কুন্দন। তো আজকে আমি এই হাত দিয়েই এই চুড়িগুলো আপনাদের বানিয়ে দেখাবো। তো এগুলা কিন্তু আপনারা দোকানে কিনতে গেলে পাবেন না, তো হাত দিয়ে আপনারা নিজের ইচ্ছা মতো ডিজাইন করে চুড়িগুলো বানাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নানা ধরনের পুঁতি আছে, এই একটা, এই একটা, এই একটা, এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে রেশমি সুতা, এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে আঠা। এই আঠা দিয়েই কিন্তু এই চুড়ির ওপরে এই পুঁথিগুলো বসানো হয়। তো কি কি জিনিসপত্র লাগে সেই বিষয়ে আগে আমি জেনে নেব। তো ভিউয়ার্স, বাজারে এই চুড়ি যদি আপনারা কিনতে যান তাহলে দেড়শো টাকা জোড়া, দুশো টাকা জোড়া কিন্তু চুড়ি কেনাই লাগবে। তো এই চুড়ি যদি আপনি বাড়িতে বানান তাহলে এই চুড়ি খরচ হবে মাত্র সত্তর টাকা। সত্তর টাকা জোড়াতে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর চুড়িগুলা তৈরি করতে পারবেন। তো আমি একটা তৈরি করেছি এবং আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখাবো। সর্বপ্রথম আপনাদের এসব জিনিসপত্রের দামগুলা জানতে হবে। সর্বপ্রথম আপনাদের এরকম একটা প্লাস্টিকের চুড়ি ফ্রেম কিনতে হবে। তো এই ফ্রেমগুলা কিন্তু আপনারা কিনতে পাবেন মাত্র আট টাকা পিস, মাত্র আট টাকা। তারপরে এই ফ্রেমের সাথে জড়ানোর জন্য জড়ানোর জন্য রেশমি সুতা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এই রেশমি সুতা লাগবে। তো তো এই সুতাগুলা কিন্তু, এই লাল সুতাগুলা কিন্তু আপনারা বিভিন্ন কালারের পেয়ে যাবেন বাজারে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে পুঁতির পাথর। তো এগুলা কিন্তু বাজারে আপনার নানা ধরনের ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা যদি আরও অন্যরকম ডিজাইন করতে চান তাহলে কিন্তু আপনাদের গুগলে সার্চ দিবেন, সার্চ দিলে কিন্তু নানা ধরনের ডিজাইনের চুড়িগুলো পেয়ে যাবেন। সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আপনারা তো এই পাথরের পুঁথির প্যাকেটগুলো কিন্তু আপনারা তিরিশ টাকা প্যাকেট বাজারে কিনতে পাবেন। তারপরে আপনাদের সুতো জড়ানোর পরে কিন্তু আপনাদের এই পুঁতিগুলো এই আঠা দিয়ে বসাতে হবে। তো এই আঠার লেখা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই আঠাগুলো আপনারা কিনতে পাবেন তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা দিয়ে কিন্তু এই ফেব্রিকল এই আঠাগুলো কিন্তু আপনারা বাজারে কিনতে পাবেন। তো মূলত এইগুলা হলেই কিন্তু আপনারা চুড়ি বানাতে পারবেন এবং একটা যদি বাড়িতে সন্না থাকে তাহলে সন্নার সাহায্যে কিন্তু আরও ভালো বানাতে পারেন। তো সন্না না থাকলেও কিন্তু আপনারা এভাবে বানাতে পারেন। এবার আমি চুড়ি বানানো শুরু করব। তো সর্বপ্রথম আপনাদের এই চুড়ির সাথে কিন্তু এই রেশমি সুতাগুলো পেঁচাইতে হবে। তো তার আগে আপনারা ফ্রেমের সাথে দেখে নেবেন, এরকম যদি কোনো জায়গায় উঁচা থাকে প্লাস্টিক তাহলে আপনারা চাকু দিয়ে বা শীষ কাজ দিয়ে এটা কেটে ফিনিশিং করে নেবেন। এবং এই চুড়ির ফ্রেমগুলো কিন্তু অনেক সাইজের হয়ে থাকে, ছাব্বিশ আঠাশ। তো আপনারা আপনাদের হাতের মাপে চুড়ির ফ্রেমগুলো কিনে নেবেন। তো এবার আমি এটাকে চেঁচে দেবো। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দুই রকম পদ্ধতিতে সুতা পেঁচাতে পারবেন। তো আপনারা বইয়ের সাথে যে কোনো একটা বইয়ের সাথে আমরা সুতা পেঁচিয়ে নেবেন, সুতি পেঁচিয়ে নিয়ে তারপরে কেটে বের করে নেবেন, নিয়ে এভাবে একসাথে জড়াবেন। কই থেকে কেটে নেওয়ার পর এখান থেকে আপনারা আটা মেরে সব মাথাগুলো এক করে নেবেন।
কিছুক্ষণ শুকিয়ে নেবেন। তো অর্ধেক হয়ে গেছে, এখানে আবার জয়েন্ট দিতে হবে। দ্বিতীয় পদ্ধতিতে সুতা জড়ানো হচ্ছে, এটাও করতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চুড়িতে কিন্তু এই রেশমি সুতা জোড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা গিরিটা কিন্তু এই নিচের দিকে দিবেন, এই যে ভিতরে দেওয়ার পরে এই গিরির এখানে কিন্তু এই যে আঠা, এই আঠাটা কিন্তু এভাবে লাগিয়ে দিবেন। পুঁতি লাগানোর পালা। তো আমি আঠাগুলো হালকাভাবে এরপরে চুড়ির উপরে লাগিয়ে নেব, সন্না দিয়ে ধরে ধরে বসিয়ে দেব। অবশ্যই আপনাদের কিন্তু চুড়ির মাঝখানে বসাতে হবে। প্রথম ধাপে যে বড় পুঁতিগুলো এগুলো লাগানো কিন্তু শেষ। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো যে আমি আঠাগুলো মারলাম সে আঠাগুলো কিন্তু সাদা সাদা উপরে ভেসে থাকবে। তো এই আঠাগুলো কিন্তু শুকিয়ে গেলে পরে আর দেখা যাবে না। তো প্রথম ধাপে যে বড় পুঁথি এটা লাগানো শেষ। এবার সাইডে চেন পুঁথি আছে, এই পুঁথিটাই আমি লাগাইয়ে দেখাবো। তো এটা লাগালেই কিন্তু আমার চুড়ির কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তবে দেখতে থাকুন। সেই প্রথমবারের মতো কিন্তু একইভাবে আপনাদের চিকন করে আঠা দিতে হবে। পুঁথি অনুযায়ী কিন্তু আপনারা আঠা দিবেন, বেশি আঠা দিবেন না, আবার কম আঠাও দিবেন না, চিকন করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে চেনটা তুলে সুন্দরভাবে একদম সোজাভাবে কিন্তু এই চেনটা বসিয়ে দিবেন এবং অল্প অল্প করে চেনটা লাগাবেন। আর যদি আপনারা বেশি ঝামেলা মনে করেন তাহলে অল্প করে চেন বসিয়ে এবং আঠাটা শুকিয়ে নেবেন, যদি পারেন ফ্যানে শুকিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু লাগানো সম্পূর্ণ শেষ। তো এভাবে আপনারা এই মোটা চুড়ির ডিজাইনটা করবেন।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটা চিকন চুড়ির ডিজাইন, এটা একটা ভিন্ন ডিজাইন। তো এইটা হয়ে গেলে পরে আমি দুইটাই একসাথে দেখাবো যে চুড়িগুলা কত সুন্দর হয়েছে।
তো সর্বশেষে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই ডিজাইনের চারটা চুড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনার ডিজাইন যদি পছন্দ হয় তাহলে আপনারা এখান থেকে এই ডিজাইন স্ক্রিনশট দিয়ে দোকানদারকে দেখালে আপনাদের এরকম পুঁথিগুলো ওরা দিয়ে দিবে। আর আঠার বিষয়টা হচ্ছে আঠার আপনার ওখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়ে ওই আঠা দেখাবেন, আপনাদের ওই আঠাটা দিয়ে দিবেন। এবং এই চুড়িগুলো কিন্তু এখন আঠা খুবই কাঁচা আছে, তো এই চুড়িগুলো আপনারা চার থেকে পাঁচ ঘন্টা মতো শুকিয়ে নেবেন, তারপরে আপনারা ব্যবহার করবেন। এবং ভিডিও দেখে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেন যে ভাইয়া আপনার ভিডিও দেখে আমি।